গত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাত ইসলামিক ওলামা বিভাগের আয়োজনে পাঁচশো আলেম সব ধরনা থেকে নিয়ে এসেছিল কত পাঁচশো ওনারা আয়োজন করেছিল পাঁচশো সাড়ে সাতশোর উপরে আলেম এসেছে পুরা কুষ্টিয়া জেলা থেকে সব ধরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন সমস্যা না কিচ্ছু পাইনি আমি নিজেও ছিলাম আপনি একটু ভাবেন তো পাঁচ তারিখের আগ পর্যন্ত পাঁচশো না পাঁচজন আলিম এক জায়গায় বসলে নিরাপদে থাকতে পারতো স্বাধীনতার পরাধীন কি অবস্থা বাস্তবতা এইটা এই অনুষ্ঠানটা করতে হলে পাঁচ তারিখের আগে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো তারপরও অনুমতি মিলত না এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ জায়গা অনুমতি না ডাক্তার ইউনুস বলেছেন এদেশে পরাণে কারিমের কথা ওইভাবেই হবে অন্যান্য ধর্মের কথা যেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় পারানের অনুমতি লাগবে কোন কারণে কিছু মানুষের কিছু চিন্তা ধারা আল্লাহ তাকে মাফ করেন কবি নজরুলের জীবনে ওই রকমের আমল আমি ওনার জীবনী পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে মাফ করে দেবে এই লোকটা যে ঘোষণা দিল করিপক্ষের লোক আমি বলছি না কিন্তু যে ঘোষণা দিল এই সতেরো বছরে কোনো মুসলমান এই ঘোষণা দিতে পারে না আরো বিরোধিতা করতেন আপনি অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের কোরআন প্রচারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোন অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন কোরআনের কথা ওই পড়ছি বলবেন যেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এদেশের ডিসিএফ এর প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার কল দিয়েছিল আমার মাহফিল ছিল ওইদিন দিন গায়বান্ধা আমারে ডাক দিয়ে বলছে হজুর কোরআনের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোন ইঞ্চি আর বাধা নেই যে ফোর্সে আল্লাহ জানিয়েছে আপনি ওই ফোর্সে বলবেন কেউ যদি কোন জায়গায় টো শব্দ করেন শুধু একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন ঠ্যাং ভেঙে ফেলব আমি বললাম স্যার আপনি এতদিন কোথায় ছিলেন আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথা আবার জানিয়েছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন ওনারা যেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন আনাগোনা না থাকে আর ওনাদের যে আলাদা টয়লেট বা নামাজের ব্যবস্থা ওগুলো যেন করা হয় ভালো প্রস্তাব নিয়েছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা জেলায় দুইটা তিনটা করে ওয়াশ নেওয়া আছে এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি আমার এই সারের কথাটা মানাব কথাটা ভালো কথা না পর্দা কিন্তু নফল না নফল নরজ কেমন ফরজ নামাজের মতো ফরজ কিন্তু অনেকে এটাকে গুরুত্ব এভাবে দিতে চায় না নফলও মনে করে পর্দা যে একটা ফরজ নফলও মনে করে না